বড় ভাই মানে ফ্যামিলির আবদার, বড় ভাই মানে ফ্যামিলির বটগাছ, বড় ভাই মানে ফ্যামিলির আশা ভরসা, বড় ভাই মানে ফ্যামিলির আবদার মেটানো, বড় ভাই মানে ছোট ভাই বোনদের মানুষ করার মেশিন, বড় ভাই মানে বিদেশ চলে যাওয়া, বড় ভাই মানে ঈদে নতুন পোশাক না কিনে পুরাতন পোশাক, বড় ভাই মানে পরিবারের সমস্ত বোঝা মাথায় নিয়ে চলা। আবার অনেক বড় ভাই দেখেছে বাবা মায়ের গালে হাত তোলে, ফ্যামিলির দায়িত্ব কি জিনিস বোঝে না, আর তাদের কারণে আজ ফ্যামিলির ধ্বংসের দ্বার প্রান্তে। তবে এরকম বড় ভাইয়ের সংখ্যা খুবই কম, তবে বেশিরভাগ বড় ভাই হয় অনেক দায়িত্ববান ও ত্যাগী। বড় ভাই কলিজার অধিকারী বড় ভাইদের জন্য হাজার হাজার সালাম ও প্রীতি ভালোবাসা রয়ে গেল সব বড় ভাইদের জন্য। বড় ভাইয়ের কথা তো অনেক শুনলাম, আজ আসুন একটু মেজে ভাই সম্পর্কে জেনে নেই। মেজো ভাই একটা ফ্যামিলিতে ভাই হিসাবে জন্ম নিতে যে কপাল লাগে সবার তা হয় না। মেজো সন্তান মানে স্যাক্রিফাইস, মেজো সন্তান মানে ত্যাগী, মেজো সন্তান মানে পরিশ্রমী। মেজো সন্তানের আরেকটা দিক হলো এরা স্পষ্টবাদী, এরা কোনো অন্যায় সহ্য করতে পারে না, অন্যায় মেনে নেয় না। এই জন্য সবাই মনে করে এরা রাগী, এরা ভালো না। মেজো সন্তানের একটা অনেক বড় মন আছে, সবাই এটা জানে না, সবাই এটা মানে না। কেউ আবার মনে করে সে অনেক রাগী, সে অনেক খারাপ। মেজো সন্তান মানে ফ্রেন্ডলি মনের মানুষ, এরা যে কোনো জায়গায় যে কোনো স্থানে নিজেকে মানিয়ে নিতে পারে। এরা সবার সাথে মিশে চলতে পারে, মিশতে পারে। মেজো সন্তানের এই পৃথিবীতে একটা জিনিসের কাঙাল হয়। মেজো সন্তানরা সব সময় একটা জিনিসের কাঙাল বেশি হয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে আর কিছু না, সেটা হচ্ছে মায়া। তাদের প্রতি একটু মায়া দেখাবেন, দেখবেন আপনার সামনে এক সমুদ্র ভালোবাসা নিয়ে হাজির হবে। এরই নাম হলো মেজো সন্তান। একটা ফ্যামিলিতে একটা প্ল্যান মাফিক তৈরি হয়ে চলে, আর সেই প্ল্যান মানেই মেজো সন্তান। ফ্যামিলির মেজো সন্তানের প্রতি রইল এক বুক এক সমুদ্র ভালোবাসা। মেজো সন্তানরাই অনেক অনেক বেশি সুখে থাক, শান্তিতে থাক। আল্লাহ হাফেজ।